আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nasira চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। অনেক দিন পর আবার লং ভিডিও দিলাম। হ্যাঁ, তোমরা দেখেছিলে হয়তো মিনি ভ্লগে আমি বলেছিলাম আমি দিদিদার বাড়ি আছি, আজকে আছে দিদিদের বাড়িতে পিকনিক। আমি প্রীতি তো দিদিদের বাড়িতেই ছিলাম, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর প্রীতি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তারপর ব্রাশ করতে করতে আমি এখানে পিকনিকটা এসে দেখি, আর দিদি পাশ থেকে বলে ওঠে নাকি দিদি এটা বানিয়েছে। সত্যি আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম, এত সুন্দরভাবে বানিয়েছে কি বলবো। তারপর তার উপরে ব্রাশটা করে নিই, তারপর দিদি দেখি এদেরকে খাবার দিচ্ছে। আর হ্যাঁ, এদেরকে দিদি অনেকটা ভালোবাসে, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম। তারপর ওদেরকে খাবার দেওয়া দেওয়া হয়ে গেলে আমি আর প্রীতি এখানে চা খেতে বসে যাই। আর চা খেতে খেতে তো একটা কথাই বলি, হ্যাঁ কালকে রাত্রেবেলা তো ঘুম হয়নি, বাট আজকে সকালে আমরা তাড়াতাড়ি উঠে পেরেছিলাম, কারণ সবাই আসতে চলেছে, অনেক মজা হতে চলেছে। চা খেতে খেতে তো আমরা এই গল্পই করি। তারপর চা খাওয়া হয়ে গেলে আমি আর প্রীতি আর বর্ষা সবাই মিলে চলে যাই প্রীতিদের বাড়ি, কারণ তাদের বাড়ি আর দীপ্তিদের বাড়ি পুরো পাশাপাশি, তাই ওদের বাড়ি আমরা চলে যাচ্ছিলাম। আর ওদের বাড়িতে এসে তো এই পুচকু দুটোর সাথে দেখা হয়, এতটা বদমাশ কি বলবো, হাত দিতে গেলেই কামড়াতে আসছে, তাই আমি আর ভয়ে হাত দিইনি। প্রীতি ওদের কাছে খেলা করছিল। তারপর ওদের বাড়ি থেকে আসার পথে দেখি সবাই এক এক করে চলে আসছে, তাই দিদি ওদের জন্য ঠান্ডা জুস রেডি করছিল। এই বাইরে যা গরম পড়েছে ওটাই ভালো হবে, তাই দিদি ওদের জন্য বানিয়ে দিচ্ছিলো। আর প্রীতি এখানে এসে সবাইকে দিয়ে দিচ্ছিলো। আর আমি আর প্রীতি যেহেতু আগে থেকে এসেছিলাম, তাই আমাকে আর প্রীতিকে একটা গ্লাসেই দিয়েছিল। আর আমাদের তো একসাথে খেতে অনেকটা মজা লাগে। আর thank you দিদি আমাদের সবাইকে এভাবে ডাকার জন্য আর মজা করার জন্য অনেকটা ধন্যবাদ। তারপর সানি ভাইও চলে আসার, এখানে আমরা সবাই মিলে রসুন আদাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। বসে বসে ছাড়াতে ছাড়াতে দেখি এখানে চিকেনটাও চলে এসেছে। ওরা তো করছিলো কিচেনে কাজ, কারণ আমি এগুলো করতে পারি না। তারপর কিছু বাজার আনার জন্য আমি প্রীতি আর সানি ভাই চলে গেছিলাম বাইরে। আর ওখান থেকে এসে দেখি এখানে মাংস কষা অনেকটা প্রায় হয়েই এসেছে। তারপর ওগুলো দেখতে দেখতে এর তো মানে কি বলবো, পাগলের মতো শুধু নেচেই চলেছে। একে যেখানে দেখো সেখানেই নাচবে, শুধু লাফিয়ে বেড়াচ্ছে, নেচেই যাচ্ছে, পুরো দিনটা নেচে গেছে। আর ওর সাথে আমিও আছি। তারপর এখানে নাচতে নাচতে দেখি হ্যাঁ এখানে
কলা পাতা নিয়ে এসছে, কারণ আজকে খাওয়া দাওয়া কলা পাতাতেই হবে। তারপর ওখানে আমি বসে বসে দেখছিলাম, আর আমাকে এদিকে টেনে নিয়ে এসে প্রীতি বলে চল নাচ করবো, তাই আমি ওর সাথে নাচ করলাম। আর নাচ করতে করতে দেখি এখানে সাহিল ভাই আমাদের কচু পাতা নিয়ে চলে এসছে, কারণ কচু পাতাতে নাকি খাবার খাওয়া হবে। আর বাবা পদ্ম পাতাতে খাওয়া খাওয়া হয়, কচু পাতাতে নয়। তাই আমরা সবাই মিলে অনেকটা হাসছিলাম। যাই হোক, তারপর ওখানে হাসাহাসি হয়ে গেলে এদিকে এসে আমি থালাগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর প্রীতি তো সমানে আমাকে জ্বালিয়েই যাচ্ছিলো, বলছে নাকি আমি এগুলো অন্য কাজই করি না, কাজ করতেই পারি না। যাই হোক, তারপর কলা পাতাগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ কলা পাতাতে সবাই মিলে খাবো, তাই ওগুলো ধুয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর কলা পাতাগুলো ধুতে গিয়ে অনেকগুলো ছিঁড়েও যাচ্ছিলো। তারপর ধোয়া হয়ে গেলে এখানে আমরা সবাই মিলে বসে খাবার খেতে, আর মুকেশ দাদা আমাদেরকে সবাইকে খাবার দিয়ে দিচ্ছিলো।
তাই স্যালাডটা ফার্স্টে দিয়ে দিল, তারপর চিকেন ভাত দিয়ে দেয়। আর আমার তো দেখে অনেকটা ভালো লাগছিলো। আর এইদিকেও মানে সত্যি সত্যি বলতে কি আমার চিকেনটাও চুরি হয়ে যাচ্ছে দিনে দুপুরে। তাড়াতাড়ি করে তারপর আমি খেতে লেগে যাই। আর সত্যি কথা বলতে চিকেনটা অনেকটা সুন্দর হয়েছিল, তাই আমরা সবাই মিলে বসে বসে তাড়াহুড়ো করে খেতে লেগে যাচ্ছিলাম। খেতে খেতে অনেক মজা করছিলাম। তোমরা সবাই জানো বন্ধুরা যদি একসাথে থাকে তাহলে অনেকটা মজা হয়। আর আমাদের খাবার খাওয়া হয়ে গেলে এখানে প্রীতি দেখি ঘরটা মুছছে, আর সানি ভাই তোকে অনেকটা জ্বালাচ্ছিল। হ্যাঁ, তারপর আমাদের বাকি ছিল দই আর মিষ্টি, তাই ওটাও আমরা সবাই সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি তো ওদের দেওয়া হয়ে গেলে নিজেই খেতে বসে যাই। সত্যি কথা বলতে মিষ্টিটা খেতে অনেকটা সুন্দর ছিল। তারপর আমাদের খাওয়া হয়ে গেলে কোল্ড ড্রিঙ্কসটাও খেয়ে নিই। আর কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়ে গেলে দেখো আমরা কি করছি, মানে সত্যি কথা বলতে বন্ধুরা একসাথে থাকলে এরকমই হয়। আর অনেকটা মজা করেছি আমরা সবাই।
বন্ধুরা সবাই মিলে একসাথে আছি, নাচ হবে না এটা তো হতেই পারে না। তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো।